নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই রাখি পূর্ণিমার অনেক শুভেচ্ছা। প্রথমে দেখো সোনাই গোপালকে রাখি পরাচ্ছে, তো ঠিক মতো পরাতে পারছিল না, ওই জন্য আমি গিট মেরে দিলাম একটা, দিয়ে বললাম এইভাবে রাখিটা হাতে ঢুকিয়ে দিতে।
এটা দিয়ে এভাবে ঢুকিয়ে দাও, চওড়া করে নাও মোবাইলটা, চওড়া করে নাও।
তো রাখি পরালো গোপালকে প্রথমে, দিয়ে তারপর এই হলো ওর বড়দা, তাকে রাখি পরাচ্ছে। তো গিটটা মারতে পারছিল না দেখো, ওই জন্য আমি গিটগুলো মেরে দিচ্ছিলাম সবাইকেই। তো এই রাখি পূর্ণিমা সবাই সবার ভাই দাদা সবাইকে রাখি পরায় পড়ায় পড়াচ্ছে, কিন্তু আমার দুর্ভাগ্য কপালবশত আমি আমার দাদাকে রাখি পরাতে পারলাম না, খুব মিস করছিলাম। তো ও তো দুদিন আগেই চলে গেল। তো যাই হোক, মনে মনে অনেক ভালোবাসা আমার দাদার জন্য রইল। এই এখন আমি আমার বান্ধবীকে রাখি পরাচ্ছি। ও বান্ধবী বলাও সমান, বোন বলাও সমান, বোনের মতোই। তো ওকে আবার দেখো ও আমাকে বলছিল প্রণাম করবো, হ্যাঁ আমি দিয়ে বলছি না না তোর প্রণাম করতে হবে না, তোকে আমি এমনিই অনেক আশীর্বাদ করছি। তো এরপর আমাদের সবাইকে রাখি পরানো হয়ে গেছে। এরপর দেখো একটু খাবার আয়োজন করেছিলাম, স্যালাড নিয়ে যাচ্ছে। টেবিলের রান্নাঘরের মিট কেসের থেকে টেবিলে সব এনে এনে রাখছিলাম। আর ওরা দেখো আমাদের ঘরের দোলনাটায় দোল খাচ্ছে। আমি সবাইকে ভাত বেড়ে দিচ্ছি, তো সবাইকে পাতে পাতে আমি দিয়ে দিচ্ছিলাম মাংস, সয়াবিন, কাঁকরোল ভাজা, ডাল, মিষ্টি, স্যালাড। আজকের মেনুতে এগুলিই ছিল। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমরা এখন একটু খাওয়া দাওয়া করে নিই, আর তোমরাও এসো খাওয়া দাওয়া করো আমাদের সাথে। ওরা সবাই খাচ্ছে, আমাদের সোনাই এখনও খাওয়া শুরু করেনি, কারণ ওকে খাবার খাইয়ে দিতে হবে এখনও। তো তোমাদের সবাইকে হাই করছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব আর লাইক করে দিও যদি ভালো লাগে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।